আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে একটা চাউলের বস্তা নিয়ে আসলাম আর একটা তেলের গ্লান, আর এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়ে আসলাম। দেখেন একদম কাঁচা পাতা সাথে। তো এখন কাঁঠাল কিন্তু পাকা কাঁঠালও পাওয়া যায়, কাঁচা কাঁঠালও পাওয়া যায়। তো আমি কাঁচাটাই নিয়ে আসলাম। তো দেখি কাটলে কীরকম হবে, তারপরে আপনাদেরকে দেখাবো। আর এখানে এই যে কাটলিচু নিয়ে আসছিলাম, তো সেগুলো আমার ছেলেরা খাইতেছে। আর এই লিচুটা খেতে ভালোই লাগে, কারণ ওই লিচু খাওয়া তো শেষ, তো এখন এই লিচু খাওয়া শুরু করলাম। আর এই লিচুগুলো কিন্তু দুই পদের আছে। আমি যেটা নিয়ে আসছি এটার ভিতরে বিচিটা একদম ছোট, আর লিচুটা কিন্তু মাশাআল্লাহ মাংসটা অনেকটাই বড়, তো খেতে ভালোই লাগছে। আর এই যে আমিও ছিলে নিতেছি, লিচুটা কিন্তু মোটামুটি বড়ই। তো এই লিচুর ভিতরে বড় ছোট বড় আছে, তো আমি বড়গুলো বেছে বেছে নিয়েছি আর সবাই মিলে খাচ্ছি, অনেক ভালো লাগছে। তো কার কার খেতে ভালো লাগে এই লিচু জানাবেন। আমি আগে লিচুগুলো কিন্তু একদমই খাইতাম না, এখন দেখি ভালোই লাগে খেতে খেতে। তো এই যে আমি কাঁঠাল কেটে নিছি আর কেটে চুলায় বসাই দিছি। তো দেখেন কাঁচা কাঁঠাল, আর এই কাঁঠাল আজকে কোনো মাছ মাংস দিয়ে রান্না করব না, শুধু সবজি রান্না করব। আমার কাছে খেতে ভালো লাগে। তো এই যে কাঁঠালটা সিদ্ধ বসাইছি, আমি হলুদ দিইনি, আর হলুদ না দেওয়ার থেকে দেখতে কেমন খারাপ লাগতেছে, তার জন্য আবার একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ পরে সেঁকে নেব এটা। তো দেখেন কিছুক্ষণ পর আমি এটা সেঁকে নিচ্ছি, আর হলুদ দেওয়াতে কতটা সুন্দর লাগতেছে, অনেক লোভনীয় লাগতেছে। তো হলুদের কালারটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো আমি এগুলো ছেঁকে নিলাম আর এখন রান্না বসাই দিব। আর রান্না বসানোর জন্য এখানে এই যে একটা কড়াই বসাই দিলাম, আর এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা আর দুইটা দারচিনি টুকরা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আর দেখেন কি রোদ বাইরে, কিছুক্ষণ বৃষ্টির মতো দেখছিলাম, তারপরে আবার প্রচুর রোদ আসছে। তো এদিকে আদা রসুন একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখান থেকে আমি দুই চামচ দিয়ে দিতেছি, দুইটাই মিলে একসাথে করছি তো তার জন্য দুই চামচ দিয়ে দিলাম, একটু বাড়াই দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। আর আমি নিরামিষ রান্না করব, তার জন্য আর অল্প অল্প করে মশলা দিতেছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো অল্প মশলার ভিতরেই করব, ডাক্তার আমার বলছে যত অল্প মশলা খাওয়া যায়। আর জিরা গুঁড়াও দিয়ে দিলাম। তো দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব পানি দিয়ে। তো এখন একটু পানি দিয়ে দিব, তো দিয়ে দিলাম। আর এই মশলাটা ভালোভাবে পানিটার ভিতরে কষিয়ে নিব। আর এদিকে একটু মুরগির মাংস আমার ছোটো ছেলের জন্য রান্না করব, তো এটা ভেজে নিচ্ছি, এটা ভুনা করে নিব। তো রান্না বান্না বেশি একটা করব না, শুধু এই যে মুরগির মাংস আর হচ্ছে এই কাঁঠালটাই রান্না করব। তো আমার কাছে কাঁঠালের সবজিটা খেতে অনেক ভালো লাগে, একদম কচুর মতো করে আমি রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো এই হলুদটা কম করে আমি ওইখানে দিচ্ছি, যেহেতু আমি এই যে কাঁঠালের ভিতরে আগে হলুদ দিছিলাম তার জন্য। তো এই দেখেন আমি ভালো করে মশলার ভিতরে নেড়ে চেড়ে কাঁঠালটা একদম কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে তারপরে আমি জলের পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম, কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও কষিয়ে নেব। আর এখানে কিছু আলু দিয়ে দিলাম। এই আলুটা সকালবেলা আমি সিদ্ধ করছিলাম ভর্তা করার জন্য, তো আর ভর্তা করা হয়নি। তো ভাবলাম যে আলুগুলো নষ্ট হয়ে যাবে, এখানে দিয়ে দিই, খেতে ভালোই লাগবে, তারপরে দিয়ে দিলাম। তো কাঁঠালের সাথে আলুটা খেতে কিন্তু ভালোই লাগে, আর আমার কাছে আলু ভালোই লাগে খেতে। তো দিয়ে দিলাম, আর জলের পানিটাও দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে মুরগির মাংসটা একদম শুকনা করে ভুনা করে নিলাম ছোটো ছেলের জন্য, ও আবার এই মাংস ছাড়া ভাত খেতে পারে না। তো এই যে কাঁঠাল তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা রান্না করবো একদম শুকনা শুকনা করে, একদম কচু শাকের মতো করে শুকনা করে আমি রান্না করব। তো রান্না করার পরে আপনাদেরকে দেখাবো। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো এই দেখেন কিছুক্ষণ পরে আমি চলে আসলাম, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে কচু শাকের মতন একদম উল্টে পাল্টায় নিলাম।